আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ঠিকানা Business Junction অনুষ্ঠানে। ঠিকানা Business Junction অনুষ্ঠানটি মূলত NewYork তথা যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে বসবাসরত সফল ব্যবসায়ীদের অভিজ্ঞতার গল্পগুলোই আমরা শুনে থাকি। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা তাদের অভিজ্ঞতার গল্পগুলো শেয়ার করেন, তাদের পরামর্শ শুনে কমিউনিটির বিভিন্ন জনেরা উৎসাহিত হন, অনুপ্রাণিত হন, পরামর্শ পেয়ে থাকেন। আজকে এই অনুষ্ঠানে আমি আমন্ত্রণ জানিয়েছি ট্যাক্স, রিয়েল এস্টেট এবং মর্টগেজ বিজনেসে দীর্ঘদিন ধরে যিনি যুক্ত আছেন, যে কোম্পানিটি যুক্ত আছে FMS Group, FMS গ্রুপের CEO Hossain Jabbar শৈবাল। আমন্ত্রণ জানাচ্ছি আপনাকে।
Thank you আবির ভাই, thank you for having me. অনেকদিন পরে আবার আমরা বসলাম, ভালো লাগছে আজকে এসে।
রাইট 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 আপনার কোম্পানিটি সম্পর্কে একেবারে শুরুতেই যদি একটু জানতে পারি।
That's really interesting. কারণ কি, that was back in 1994-এর দিকে আর কি। তখন I graduated from Jersey থেকে আর কি, লেখাপড়া শেষ করে তখন ভাবলাম যে ব্যবসা বাণিজ্য করবো, because I wanna work for anybody.
hmm hmm
তো ইন্টারেস্টিংলি তো ভাবলাম যে যখন ট্যাক্সের ব্যবসাটা শুরু করব বলে আমি মোটামুটি প্রিপারেশন নিয়ে শুরু করি। তো এদিকে আবার প্রপার্টি অ্যান্ড ক্যাজুয়ালিটি ইন্স্যুরেন্সের লাইসেন্স করলাম। ভাবলাম যে দেখি একটা একটার সাথে। ঠিক তখনই একটা আইডিয়া হলো, কারণ কি তখন তো আমাদের বাঙালিরা ব্যাক ইন ওই সেই আর্লি 90s-এ তখন লোকজন সবাই বিভিন্ন রকমের সাহায্য, মানে বিভিন্ন রকমের প্রশ্ন করতো, বিভিন্ন রকমের হেল্প চাইতো, আসতো।
ট্রু।
ঠিক তখনই আইডিয়াটা হলো যে why not having মোর মানে সার্ভিস, মানে সব ফাইন্যান্সিয়াল সার্ভিস রিলেটেড একটা একটা করে আমি এটা অ্যাড করি। তো তখন একসাথে বসেই আমি মোটামুটি মানে আমি পরে আরও হায়ার এডুকেশন না নিয়ে বিভিন্ন লাইসেন্সের উপরে লেখাপড়া করলাম।
ওকে।
সো এক এক করে এসে ট্যাক্সের থেকে শুরু করে insurance, investments, real estate, mortgage, notary public, all this stuff সব কিছু একসাথে করে তখন ইন্টারেস্টিংলি একটা নাম দিলাম ফার্স্ট মাল্টিপারপাস সার্ভিসেস।
হুম হুম ওকে।
তখন it was First and then it multipurpose services.
hmm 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 okay, চমৎকার।
তো এইভাবে ব্যবসা বেশ কিছু বছর এই নামে আমি ব্যবসাটা শুরু করেছিলাম।
হুম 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 হুম
পরে I think lot of, I mean, I am sure অনেক নতুন কোম্পানি যারা এখানে এসছে, they've inspired about this idea. তো দেখছি যে অনেকে অমুক মাল্টিপারপাস সার্ভিস, অমুক multipurpose, they've given the same names.
মানে আপনি আসলে বিষয়টা এরকম ছিল যে মানে গ্রোয়িং কমিউনিটি, অনেক তথ্যই হয়তো আমরা সেই সময় জানতাম না।
জি, ট্রু,
আর একটি ছাতার নিচে একটি জায়গাতে গেলে যদি আমার ইন্স্যুরেন্সও হয়, আমার রিয়েল এস্টেটের প্রবলেমটা সলভ হয়ে যায়, মর্টগেজের প্রবলেমটা সলভ হয়ে যায়, ট্যাক্সের প্রবলেমটা সলভ হয়ে যায়, তো why not?
হ্যাঁ, that's right,
I mean that kind of right.
Exactly, that gave me the boost of all this services, যেটা এই যে শুরুটা যে করেছি, ওয়্যার একটা ক্লায়েন্ট হয় কি, আপনার কাছে যদি ভালো সার্ভিস পায় এবং যখন তার কাছে more than one multiple service যদি একটা অফিসে বা একটা জায়গায় যদি থাকে, ভেরি আনলাইকলি আপনাকে ছেড়ে কোথাও চলে যাবে, তাই না?
হ্যাঁ। hmm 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 হুম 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 ট্রু। হুম হুম হুম
এরকমই ব্যাপারটা তো তাই আসলে। এবং পিপল গেট মোর রিলায়েবিলিটি বাড়ে, কনফিডেন্স বাড়ে।
হুম হুম। আর আপনি তো একদম 30 বছর ধরে, অলমোস্ট 30 বছর ধরে এই ব্যবসার সাথে যুক্ত আছেন।
30 বছর, 30 বছর, it is my 30 years এই ব্যবসার সাথে।
আচ্ছা, আপনার কাছ থেকে একটু শুনতে চাই যে এই দীর্ঘ বছরে তো অসংখ্য ক্লায়েন্ট আপনার রয়েছে যারা যারা একদম একেবারে দীর্ঘদিন ধরে হয়তো আপনার সেবাটা নিচ্ছেন।
হ্যাঁ,
ক্লায়েন্টদের বিশ্বাস এবং একদম একেবারে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার পেছনে রহস্যটা যদি আপনার কাছ থেকে একটু জানি, টিপসগুলো, কিছু কিছু টিপস যদি একটু শেয়ার করেন।
একটা ব্যাপার কি জানেন, যেমন একটা ব্যাপার আমি 100% আমি বলবো যে আপনি কম ব্যবসা করেন অথবা বেশি ব্যবসা করেন, it's not important.
হুম
More importantly, আপনি যে সার্ভিসটা দিবেন ক্লায়েন্টকে, that must be accurate, that must be right, that must be the truth.
হুম hmm hmm
এটা এত ইম্পর্টেন্ট এই যে সার্ভিসটা, যে অবশ্যই a smile can go a long way.
হুম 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 Right. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই আপনার তো মানুষ তো মানুষকে ভালো লাগার ব্যাপার আছে এখানে।
হুম হুম
সবারই প্রচুর, মানে সবারই কি বলবো যে everybody has their own liking, like there.
hmm hmm
আমি সবসময় বলি যে যার রুচি যার কাছে, প্রত্যেকটা এখানে যারা আছেন তাদের কিছু পছন্দের মানুষ আছে, অবশ্যই তার কাছে যাবে। কিন্তু না, accuracy is so important. For example, এখনও এই আফটার 30 ইয়ার্স এখন পর্যন্ত আমার যখন আমরা when we do tax filing service, এখনও আমি এই কাজটা আমি এক হাতে করি না।
হুম হুম হুম
What that means is একজন করলো, আরেকজন ওটাকে আবার চেক করছে।
হুম হুম হুম
কারণ এই হিউম্যান বিং আমরা, we definitely can have an error.
hmm hmm হুম হুম
একটু ভুল Can make, হ্যাঁ, সো এই রিলায়েবিলিটির আপনি যদি লং রানে যদি আপনি নির্ভুলভাবে যদি মানুষকে সার্ভিস দিতে থাকেন, that helps a lot.
হুম। True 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 true. হুম hmm হুম হুম। আপনার কোম্পানির শুরুটা তো একদম একেবারে ট্যাক্স দিয়ে। আপনার কাছ থেকে একটুখানি জানতে চাই যে ট্যাক্স ফাইলিংয়ে সাধারণত কোন ধরনের ভুলগুলো আমরা বেশি করে থাকি,
In terms of client নাকি আমাদের যারা ক্লায়েন্ট কোনগুলো ভুল করে?
ক্লায়েন্টের কথাই যদি বলি।
ওভার the ইয়ার্সে আমি যেটা দেখেছি সেটা হলো গিয়ে যে মোস্টলি সেলফ এমপ্লয়েড পিপলদের ক্ষেত্রে আর কি, যে যারা হয়তো ব্যবসা করছে, ট্যাক্সি ড্রাইভিংয়ের কাজ করছে যারা, বা সেলফ এমপ্লয়েড আরও অন্যান্য, এই যে খরচটা যে তারা এটাকে আপনার ডিডাকশনটা নিবে, এটা রেকর্ড কিপিংয়ের ব্যাপারে আমাদের community is not really good, গোছানো না।
হুম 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 গোছানো না সেই অর্থে।
আমি এটা সবসময় বলি, কারণটা হচ্ছে গিয়ে যে মনে করেন না এটা তো আমার খরচ, মানে ধরেই নিচ্ছে যে এটা তো গভর্নমেন্ট জানি এটা আমার খরচ, but that's not how it works.
হুম
এটা হচ্ছে যে আপনি যখন ক্লেম করবেন, it's your responsibility to save the documents যা আমি ক্লেম করছি ডিডাকশন, সো এটা আমাকে রাখতে হবে আপ টু 7 ইয়ার্স।
hmm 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 হুম হুম
সো এই ক্ষেত্রে আমি সবসময় দেখছি যে যখন অডিট হয়, they face this problems.
hmm. মানে আপনি হয়তো যে ফাইল করলেন, কিন্তু বলে হুনোজ যদি কোনো এক সময় অডিটের একটা একটা ঝামেলা হয়, তখন তো এই প্রুফগুলো আসলে মানে দেখানোর একটা বিষয় থাকে আর কি।
Yeah, it happens all the time.
মানে আইআরএস অডিটটা এড়ানোর জন্য আসলে কি কি প্রস্তুতি আমরা নিতে পারি যদি এই ধরনের কোনো সিচুয়েশন আমরা পড়ি?
ব্যাপারটা আসলে এড়ানো তো না, ব্যাপার হচ্ছে কি যে আপনি যখন একটা ফাইল করছেন, রাইট, আপনার ফর এক্সাম্পল এখন মানে আপনার পার্সোনাল ট্যাক্স রিটার্ন এখন অনেকটা লেস, এখন খুবই কম অডিট হয়।
হুম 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 হুম
খুবই কম অডিট হয় বলতে আমি এটি বুঝছি যে যেটা গভর্নমেন্ট যেটা করেছে এখন সেটা প্রিটি মাচ স্ট্রেট ফরওয়ার্ড। ওরা একটা হায়ার অ্যামাউন্ট আপনার স্ট্যান্ডার্ড ডিডাকশন দিয়ে দিয়েছে, সো that তোমাকে আগে যেমন ব্যাক ইন ডেজ, এই আরও বছর দশক আগে যেমন একটা সময় ছিল কি সবাই অনেকেই জব রিলেটেড এক্সপেন্স দেখাতো, আইটেমাইজের মধ্যে কিছু জব রিলেটেড অনেক ম্যাসিভ এক্সপেন্স দেখাতো, they try to minimize it.
ওকে। হুম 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 আইটেমাইজ ডিডাকশনটা নিত আর কি। হ্যাঁ। হুম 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 hmm
এই জিনিসগুলো কিন্তু they completely removed it.
Hmm hmm
So এখন আমাদের chances less, straight forward itemize deduction, যার বাড়ি আছে, যার প্রপার্টি ট্যাক্স দিচ্ছে, এরা ছাড়া basically nobody else can file.
হুম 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 হুম।
তো এখানে তো আর কিছু নাই।
মানে যদি আমি স্ট্যান্ডার্ড ডিডাকশনটা নেই, তাহলে তো আইটেমাইজ ডিডাকশনটা নেওয়ার সুযোগ নেই।
না না, স্ট্যান্ডার্ড ডিডাকশনের সুযোগ নেই মানে কি আপনি তো আসলে এলিজিবলই না, আপনি ক্লেমটা করবেন কিসের উপরে আপনার যদি না থাকে।
Right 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 right. হুম হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা, যারা যেমন ধরেন মানে অনেকগুলো জব করে আর কি, যা 1099-এ যারা জব করে, অনেকগুলো জব যারা করে, মানে তাদের ক্ষেত্রে আসলে তারা কিভাবে ট্যাক্স ব্যবস্থাপনাটা তারা কিভাবে অর্গানাইজ করবে?
হুম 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 এই যে সেই ক্ষেত্রে বলছিলাম যে ওনারা কিন্তু বেসিক্যালি সেলফ এমপ্লয়েড, কারণ তাদেরকে অ্যাজ আসলে the more organized they become is better for them.
হুম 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 hmm hmm
কোন কোন খরচগুলো তারা, it has to be business related though, এটা জাস্ট not anything.
হুম হুম হুম
যেই কারণে সে 1099টা পাচ্ছে। এখন ব্যাপার হয়েছে গিয়ে যে নর্মালি আপনি যারা কেউ যদি W-2 wedge employee হয়, সে তার অফিসে যাচ্ছে, কাজ থেকে আসছে, ফিরে আসছে, they cannot claim any other expenses.
হুম হুম হুম
কিন্তু যে 1099 এমপ্লয়ি, সে কিন্তু তার ট্রান্সপোর্টেশন থেকে শুরু করে অনেক কিছু that is related to the job, হ্যাঁ, সে কিন্তু এটা ক্লেম করতে পারছে।
হুম হুম হুম। রাইট।
সে যদি বাসা থেকে কাজ করে অ্যান্ড 1099 এমপ্লয়ি, সে তার হোম অফিসও সে ক্লেম করতে পারছে, সে যদি 1099 এমপ্লয়ি হয়।
হুম হুম হুম
সেক্ষেত্রে এটা ইট মে not be, এটা আপনার W-2 wedge এমপ্লয়ের ক্ষেত্রে হয়তো এটা প্রযোজ্য না হবে না, সামওয়াট হতে পারে কোনো কেসে, এটা ডিপেন্ডিং করে এমপ্লয়ার এমপ্লয়ি রিলেশনের উপরে।
সম্ভব না। হ্যাঁ।
বাট 1099-এর ক্ষেত্রে আপনাকে আগে দেখতে হবে যে আপনি কিসের জন্য আপনি আর্ন করছেন, মানে আপনার আর্নিংয়ের সোর্সটা কি, কোন বিজনেস সোর্সে আপনি আর্ন করছেন, সেই সোর্স রিলেটেড এক্সপেন্সগুলো আপনাকে you have to organize.
হুম হুম মানে আগে থেকে অর্গানাইজ করে রাখাটা আসলে জরুরি আর কি।
হ্যাঁ, ইউজুয়ালি আমার ক্লায়েন্টদেরকে যেটা বলি, they come to me, we sit down and we do consultation, just to sit down. তাকে হয়তো আমি আইডিয়া দিই, কারণ এটা it's an unique situation, client to client vary করে।
hmm
It's not a general answer যে ভাই এই হলো আপনার বিজনেস। এটা ডিপেন্ড করছে কে কী কাজ করছে। I mean, some people just do Uber delivery, তার এক্সপেন্স is different, তাই না?
hmm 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 হুম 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 হুম।
কিন্তু সে 1099 পাচ্ছে।
আচ্ছা, আরেকটি বিষয়, যেমন ধরেন একদম একেবারে শেষ মুহূর্তে ট্যাক্স ফাইল করার প্রবণতা অনেকের মধ্যে আমরা দেখি, কারণ আমরা তো W-2 বলেন বা 1099 বলেন, আমরা তো একদম একেবারে বছরের শুরুতেই পেয়ে যাই, কিন্তু আমরা ওয়েট করি যে এপ্রিল মাস কবে আসবে, এপ্রিল মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের দিকে বা 14 তারিখে ঠিক আগে গিয়ে ফাইল করবো আর কি।
হ্যাঁ, যারা যারা পেমেন্ট করতে হবে।
এই প্রবণতাটা কেন আমাদের মধ্যে?
আচ্ছা, এখানে দুটো ব্যাপার আছে যেটা ভেরি ইন্টারেস্টিং কোয়েশ্চেন।
হুম হুম
একটা হচ্ছে গিয়ে যে আপনি ডেডলাইন আপনার 15th, আপনি বলছেন যে আমি হোয়েদার আমি ফাইল এক্সটেনশন করব বা আমি এখানে দুটো ব্যাপার আছে।
হুম
একটা হচ্ছে গিয়ে যে আপনি পরে ফাইল করতে পারবেন, কিন্তু আপনি যদি ও করেন, government, they don't give you an extension for payment, they give you extension to file tax return, not for the payments.
হুম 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 right. hmm hmm হুম
আচ্ছা, এটা গেল একটা ব্যাপার যে ঠিক আছে, আপনি তখন আপনাকে হয়তো এস্টিমেট করে নিলেন যে আচ্ছা ঠিক আছে, I think I will owe, let's say, $5,000। তো এই ঠিক আছে, $5,000 পে করে দিলাম, এক্সটেনশন করে দিলাম, then I have 6 months to file the tax return. Another thing that happens, যেটা অনেকে রিয়েলাইজ করে না, যে বললো যে আমি তো 15th-এর মধ্যে, আমি তো ডেডলাইনের মধ্যে আমি তো অলরেডি পেমেন্ট করে দিলাম, তারপরে আমার কাছে কেন পেনাল্টি বা ইন্টারেস্ট আসলো কেন? সেটা হচ্ছে গিয়ে যারা anybody owes money, specially more, usually more than $1,000, তাকে কিন্তু they are subject to quarterly deposit, estimated deposit payments.
hmm hmm hmm
In others, প্রতি কোয়ার্টার তাকে কিন্তু অ্যাডভান্স পেমেন্ট করার কথা।
হুম দিতে হবে।
এই জিনিসটা most of the people, they miss it. এইটা মিস করার কারণে দেখা যাচ্ছে যে পেমেন্ট করছে, পরেও আপনার আবার ইন্টারেস্ট।
মানে আপনার পরামর্শটা কি থাকবে যে আসলে কেন আমরা শেষ মুহূর্ত পর্যন্ত ওয়েট করবো, why not আগে?
না, পরামর্শটা আমি যেমন এটা করি, যাদের একবার হয়ে গেছে তাকে আমি I sit down with them, আমি সঙ্গে সঙ্গে I set up an estimated payment voucher.
হুম
আমি একদম নেক্সট চারটা ভাউচার আমি তার হাতে দিয়ে দিই।
হুম হুম হুম
আমি বললাম যে ভাই, বেসড অন this ইয়ার, ভাই বাপু, এই আপনার this is you owe, আপনার মনে করেন $4,000, oh, so I need you to make $1,000 every quarter, এই আপনাকে ভাউচার দিয়ে দিলাম, প্লিজ আপনি অনলাইনে পেমেন্ট করতে পারেন, আপনি মেক the payments.
hmm হুম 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 হুম
বছর শেষে আপনার এই একটা হেডেক আপনার is out of the way. যদি ডিউ যদি শেষ কম থাকে, you get a refund, আর যদি একটু বেশি থাকে, just make the adjustment payments, simple.
হুম হুম। আচ্ছা, ট্যাক্স ফাইলিংয়ের ক্ষেত্রে অনেকেই তো যেমন ধরেন একদম একেবারে ফলস ডকুমেন্ট হয়তো অনেকগুলো হয়তো দিয়ে হয়তো ট্যাক্স ফাইল করলো বেশি রিটার্ন পাওয়ার ক্ষেত্রে, মানে আইটেমাইজ ডিডাকশনের ক্ষেত্রে আর কি।
আচ্ছা,
সো এগুলো মানে এগুলো কি আপনারা যারা মানে মানে আপনাদের কাছে যারা আসে, মানে এগুলো কি ইন ফিউচারে তারা বিপদে পড়ে না?
লাভটা কি না, এখন ব্যাপার হচ্ছে গিয়ে যে দুটো ব্যাপার আছে। একটা হলো কি যে I mean, I usually I don't face it at all.
hmm hmm hmm
আমি কারণ হচ্ছে কি I try to do my due diligence to see what makes sense. Generally, আমার client, what they do, they really, I'm really blessed that they do have a lot of respect in terms of যে আমাকে জিজ্ঞাসা করে যে what do you suggest, what is that I should do or shouldn't do.
hmm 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 hmm
তো যেমন আমি, there is one thing that I will be very, I will say I'm so proud of, our corporate accounts, almost all these years, 30 years.
hmm hmm hmm
I mean, I can barely count two or three got ever audited, which is almost like normal audit.
hmm. Okay. Hmm hmm hmm
It was just pretty simple thing. We had to just give some answers and that was it.
Hmm
R personal tax return যেটা বললাম যে for the past 10-15 বছর we barely had, ওই যে বললাম না যে ওই ইস্যুগুলো এখন আর নাই যেগুলো থাকে, রাইট।
হুম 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 হুম। মানে এই অপশনগুলোই আর নাই আপনি যখন।
এবং মানুষকে তো এক্সপ্লেইন করতে হবে। যেমন মনে করেন একজন বলল যে একটা কিছু কিছু ব্যাপার আছে, যেমন মনে করেন যে আপনার একটা এক্সপেন্স আইটেমাইজ ডিডাকশন হচ্ছে গিয়ে আপনার ডোনেশন।
হুম হুম
আপনি আর্ন করেন let's say $100,000, এখন আপনি আমাকে বললেন যে হ্যাঁ, I donated $30,000 or $25,000.
হুম হুম
I'm not saying it's impossible,
hmm hmm hmm.
but don't think it's out of ordinary, তাই না?
That's true.
তো যখন আমি তখন তাকে হয়তো আমি সাজেস্ট করবো যে ভাই, make sure you are documented with this, just don't just give me a receipt.
Hmm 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 hmm
এটা তো make sure it's paid from your bank, কারণ আপনি যদি এটা ক্লেম করেন যেটা I see it looks more than ordinary, there is a chance হ্যাঁ যে আপনাকে অডিট করতে পারে।
hmm hmm.
কেন অডিট করবে? বলবে যে it just doesn't look right, কারণ একটা percentage আছে যে এখন the guy who earns $1 million and he had a $30,000 donation, that's nothing, it's normal.
Right. Hmm hmm hmm. That's right. Hmm hmm hmm
এই যে একটা রেশিও, যে প্রপোর্শন, এই জিনিসটা একটা it is a sense যেটা আসলে হয় কি ওভার the ইয়ার্সে আমি কি বলবো যে it's just not,
হুম হুম। হ্যাঁ, প্রশ্নটা মানে প্রশ্ন আসার মতো অবস্থা হয়ে গেলে তখন আসলে অডিটের প্রশ্নটা আসে।
হ্যাঁ, এটা আসলে যেটা হয় কি, ওই যে বললাম যে ওরা যে অডিটটা করে, ওরা কিন্তু বলে না যাই তোমাকে ধরলাম।
হুম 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 হুম। না, proof.
What they say is, well, We need some evidence of these are the things you claimed.
Hmm hmm Hmm
Simple. এখন সেই ক্লেমটা আপনি কতটুকু দিতে পারলেন, কতটুকু না দিতে পারলেন, এন্ড অফ the day ওরা কিন্তু এটা রিভাইজ করবে।
হুম হুম হুম।
That's all audit is.
আপনার কোম্পানি তো মানে রিয়েল এস্টেট মার্কেটেও আপনার কোম্পানি কাজ করে আর কি।
Absolutely.
এখন NewYork এ আসলে প্রপার্টি কেনা বা বিনিয়োগের মানে অবস্থাটা কি এখন, চ্যালেঞ্জটা কি?
এখন তো ইন্টারেস্ট রেট is high.
হুম হুম হুম
হ্যাঁ, আমি একটা কথা বলবো কি জানেন, স্পেশালি NewYork সিটি, যেখানে আসলে তো there is no further land, এটা তো it's already been set up.
হুম হুম
কেউ NewYork সিটি সবাই কমপ্লেন করে it's very expensive, but at the same time একমাত্র জানেন এই NewYork সিটিতে কারো যদি বাড়ি থাকে, I mean পৃথিবী আমেরিকার বহু জায়গায় gone bad in real estate,
hmm hmm হুম hmm হুম NewYork এ হয়নি কিন্তু সেই অর্থ, that's true.
never ever, even the worst টাইমও দেখেন দে সার্ভাইভ।
হুম
কারণটা কি, ডিম্যান্ডটা এত বেশি হাই অ্যান্ড এত so much population.
হুম
মানুষের যদি কিনতে হয়, থাকার জন্য কিনতে হয়, আমি সব সময় বলবো যে প্লিজ চিন্তা করবেন না যে একটু দাম কম।
হুম
সবাই অনেকেই প্রশ্ন করে, ভাই আমার দামটা কি একটু কমবে, ইন্টারেস্ট রেট কি একটু কমবে?
হুম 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 হুম
এটা this is part of life, এটা হতেই থাকবে। আপনার যদি সামর্থ্য হয় আপনি আজকেই বাড়ি কেনেন, আপনার সামর্থ্য যদি এখন না হয় আপনাকে ওয়েট করতে হলে আপনি ওয়েট করবেন।
হুম
That's the way, I mean it's but আমি বলবো যে rental value is very good.
Hmm
The only thing I don't like personally New York সিটির, সেটা আমাদের I don't like New York সিটির court system for the landlord tenant court, they are the worst.
hmm hmm okay. hmm hmm hmm. ও ওকে ওকে, মানে সেই জায়গাটায় প্রবলেম ফেস করতে হয় অনেক।
হ্যাঁ, কারণ এই জাজ are they are really in a favor in a sense যে a lot of tenants take advantage out of this.
hmm hmm hmm
People are staying there for months and months.
hmm hmm. টেনেন্টদের রাইটসটাই আসলে বোধহয় নাকি?
এখন ব্যাপার হচ্ছে কি, রাইটসের ব্যাপারটা তো না, এসে আসলে maybe just because the city has not doesn't have enough place to stay.
hmm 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 hmm
কারণ আপনি একটু নাসাউ কাউন্টিতে যান, এই তো রাইট অফ মানে Long Island, there is no problem.
হুম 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 হুম।
একমাত্র NewYork সিটি এটা ফেস করছে খুব, ল্যান্ডলর্ডরা ফেসিং আ লট, এটা সত্যি, but it is what it is.
Specially just NewYork এ যেমন ধরেন রিয়েল এস্টেট ইনভেস্টের ক্ষেত্রে যে New York always positive নাকি?
না, always there is, you can never go wrong,
hmm hmm hmm
never go wrong.
হুম
এটা আমার একদম straight my last, I mean let me see when did I bought my house, but it's about মানে আমি ফ্রম the very beginning আজকে পর্যন্ত কত 25, 26, 26 years, right?
Hmm hmm
Never went down. মানে ওই যে স্বপ্নের মতো বলে না যে একসময় বা কেউ বলতো যে এই তুমি জানো NewYork একসময় কত কম দামে বাড়ি পাওয়া যেত, আসলে ব্যাপারটা তা না, ওই কম দামে না, যখনকার যে দামে আপনি কিনছেন it just is going up.
that's true. That's true, that's true, that's right, that's right, that's right.
হ্যাঁ,
আচ্ছা, একদম একটা ফার্স্ট টাইম বায়ার যারা, মানে তাদের মর্টগেজ নেয়ার সময় আসলে কি কি বিষয়টা মাথায় রাখতে হবে? কারণ আমি যেমন ধরেন 30 বছরের জন্য একটা জায়গায় এনগেজ হয়ে যাচ্ছি, বিশাল অঙ্কের একটা লাইক মানি আমাকে নিতে হচ্ছে বাড়ি কেনার ক্ষেত্রে, তাহলে কি কি বিষয়টা আসলে মাথায় রাখবে?
গুড ক্রেডিট। ফার্স্ট থিং হচ্ছে ক্রেডিট। এইটা একেবারে মানে there is no other options. And ক্রেডিটের ব্যাপারে I mean I've done a lot of counseling for people, financial counseling করেছি আমি অনেকজনকে।
hmm hmm
তার মধ্যে one of the key thing about যখন যেটা আমি বলি যে make sure you always maintain four, চারটা ক্রেডিট।
হুম হুম
কারণ ব্যাপারটা হচ্ছে কি যে it's called 4 and 4, যে আমরা যারা when we are in mortgage business, what we look for, 4 and 4 means একটা মানে একটা যে মানুষটা trying to get a loan, right, তার মিনিমাম চারটা ক্রেডিট হিস্ট্রিটা সে কত বছর এবং and 4 years, 4 years and four credits, four different lines, not four credit, four different lines.
hmm hmm হুম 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 hmm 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 hmm
যেই চারটা লাইন মানে it could be চারটা credit card, anything, or it could be also কেউ যদি একটা গাড়ি কিনে থাকে, গাড়ির পেমেন্ট হতে পারে একটা ক্রেডিট।
hmm হুম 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 হুম
তো এই হিস্ট্রিটা and at least 4 years, because bank always look at last 4 years, how did you do your thing.
ওকে।
আপনার এই যেমন আপনি এভরিডে আপনি ওই গ্রোসারি করছেন, আপনার আয় এবং আপনার ব্যয়কে
হুম হুম হুম
আপনাকে বাজেট করতে হবে তো যে এই আমার আয়, এই আমার ব্যয়, এবং এই ব্যয়টা যেটা আপনি ক্রেডিট কার্ডে পেমেন্ট করছেন, এবং ক্রেডিট কার্ডে অবশ্যই অবশ্যই at the end of the month ওই যে স্টেটমেন্ট ব্যালেন্স যেটাকে বলে, you must pay in full.
হুম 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 হুম
অনেক ভালো ভালো ক্রেডিট কার্ড আছে যারা they give you cash back, they give you points, whatever. আপনি যদি if you do it on time, the credit company, they pay you rather.
হুম হুম হুম। আচ্ছা, একটা ক্রেডিট কার্ডে সাপোজ যেমন ধরেন আমার হয়তো $10,000 ক্রেডিট লাইন আছে, আমি আসলে এটা মানে যে কয় হাজারের মধ্যে আমি রাখবো, আপনার সাজেশনটা কি? আমি like
Okay, হ্যাঁ, এটা that's a good point. They like to see you less than 10% balance outstanding.
okay. Hmm hmm hmm
However, আমি তো সাজেস্ট করছি কোনো ব্যালেন্সই না থাকার।
হুম হুম
তার মানে কি আপনি $10,000 আপনি হয়তো এই মাসে $5,000 আপনি চার্জ করেছেন, that's fine, but end of the month you paid off, মানে don't leave any balance.
hmm হুম Hmm
ক্রেডিট কার্ড কোম্পানিকে 23-24% সুদ দিতে, I mean, don't do this. I mean, then আপনি you will never come back.
হুম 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 হুম
এটা একটা খুব ভয়ানক ব্যাপার। আপনি যদি একবার মিনিমাম পেমেন্ট বা লেস দেন পেমেন্টে যদি একবার যদি if you fall into that trap,
hmm hmm hmm
it's very painful.
হুম হুম হুম। আচ্ছা, যেমন ধরেন আমি যখন মর্টগেজ নিব, সেই সময় তো ক্রেডিট কার্ডের যে আমার যে ডেপথগুলো সেগুলো তো আসলে ওখানে বিবেচিত হয় বোধহয়, মানে মর্টগেজ যে আমাকে দিবে সেগুলো তো বিবেচনায় রাখে।
Yes, that's very important. Yes, এটা I am glad আপনি এটা you brought that up.
হুম হুম হুম
ব্যাপার হচ্ছে কি, আপনার যখন একটা ব্যাংক যখন when trying to get you a loan, ওরা দেখছে ফার্স্ট অফ অল ওরা দেখছে আপনার আয় কত আর আপনার ব্যয়।
hmm হুম হুম
হ্যাঁ, তো ব্যয়ের ব্যাপারটা হচ্ছে কি যে it is just not mortgage payment. এখন কোনো কোনো ক্লায়েন্টের ক্ষেত্রে বা কোনো কোনো আপনার ক্ষেত্রে দেখা যেতে পারে যে কারো mortgage payment less than 40%, আমি 35% মর্টগেজ পেমেন্ট, তারপরেও তাকে অ্যাপ্রুভ করতে পারছে না।
হুম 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 হুম
আবার কোনো কোনো ক্ষেত্রে অনেকের over 40%, 45% mortgage payment, তারপরও তাকে অ্যাপ্রুভ করছে।
হুম
ব্যাপারটা হয়েছে কি যে বিসাইড the mortgage payment তারা দেখতেছে আপনার আর কি অব্লিগেশন আছে, which comes to that point যে দেখা গেল যে আপনার যদি এখন একটা কার লোন থাকে, ওখানে আপনি হয়তো পেমেন্ট করছেন আপনি $400, that's added to ওই মর্টগেজ পেমেন্টের যে মান্থলি পেমেন্ট, ওটার সাথে কিন্তু ওই অব্লিগেশন অ্যাড হয়ে গেল।
true. হুম হুম অ্যাড হয়ে গেল, কারণ ওটা তো আপনাকে পে করতে হচ্ছে রেগুলার। হুম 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 হুম
হ্যাঁ, সে মান্থলি অ্যাডটা করে গেল যে এই জন্যই এটাও ইম্পর্টেন্ট। তার আবার তার যদি ক্রেডিট কার্ডে যদি ব্যালেন্সগুলো থাকে, সেটাও মান্থলি পেমেন্ট অ্যাড হয়ে যাবে।
হুম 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 Right right right. সুতরাং আমি যখনই একটা মর্টগেজের জন্য অ্যাপ্লাই করব তখন এই বিষয়গুলো আমাকে মাথায় ডেফিনেটলি রাখতে হবে আর কি।
অ্যাবসলিউটলি, আমি হ্যাঁ
অন্যান্য ডেটগুলো আসলে জাস্ট মানে যতটা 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 কমানো যায় তারপরে আসলে মর্টগেজের জন্য আমার আসলে যাওয়ার দরকার।
রিডিউস করতে হবে। ইয়েস, অ্যাবসলিউটলি।
আপনি তো আপনারা একেবারে পড়াশোনা শেষ করেই তো একজন সফল উদ্যোক্তা হিসেবে 30 বছর আপনি যা সময়টা পার করে দিলেন। নতুন যারা উদ্যোক্তা, যারা জাস্ট যে কোনো বিজনেসে যে আসবে, মানে তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কি, স্পেশালি কোনো পরামর্শ, মানে ধাপে ধাপে একটা জায়গায় উঠে যাবার ক্ষেত্রে?
আমি একটা ব্যাপার কি যে we really have to address the new technology also at the same time.
hmm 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 Okay.
আমরা তো একটা বিভিন্ন অধ্যায় পার হয়ে এসেছি। আমাদের এমনও সময় গেছে যে একটা স্টেটের ফাইল করার জন্য সেই স্টেটের কত ইনফরমেশন আমার কাছে রেডিলি অ্যাভেলেবল না, আমাকে হয়তো একটা কোথা থেকে একটা বই আনতে হলো just to find out the name of the county of the city, খুঁজতেও আমাকে হয়তো কয়েকদিন লেগে গেছে।
hmm hmm
ওই দিনেও তো আমরা পার হয়ে আসছি।
হুম হুম
তো এখনকার যে টেকনোলজি যেগুলো আছে তাতে আমি মনে করি যে পিপল তো এখন তো life is much easier for people.
হুম হুম হুম
আমি বলবো নতুন যারা ব্যবসা করতে আসছে, আমার একটাই সাজেশন, আপনি অল্প করেন আর বেশি করেন, give them the good and right service. মানে যেমন ওই যে এই যেমন অনেকে ওই যে ট্যাক্সের ক্ষেত্রে যেমন বলি, ভুলের ব্যাপারটা একটা খুবই খুবই একটা ব্যাপার, যে অনেককে দেখেছি যে শুরুতে I mean they wanted to do it, which is great, they had the কিন্তু কনফিডেন্স, কিন্তু আমার মনে কিছুদিন কারোর সাথে কাজ করে ওই হ্যান্ড অন এক্সপিরিয়েন্সটা নিয়ে কাজ করা উচিত।
হুম hmm hmm hmm. হ্যাঁ, কারণ আপনার একটা ভুলের কারণে হয়তো একজন বেনিফিটটা হয়তো কম পাচ্ছে, আমার কথার কথা বলছি আর কি।
এটা
সুতরাং সেক্ষেত্রে তো হ্যাঁ হ্যাঁ
শুধু ভুল না, ব্যাপারটা হচ্ছে কি, ইভেন যে ব্যবসা করছে তার জন্য এটা পেইনফুল, কারণ এটা like we all learn through the hard way, যে আপনি 100টা ফাইল করছেন যে সময় দিয়ে, যে যতটুকু আপনি আয় করছেন, হ্যাঁ, একটা একটা আপনি দুটা যদি ভুল করেন দুইটা ক্লায়েন্টের, ওই দুইটা ক্লায়েন্টের ভুলের জন্য আপনাকে যে পরিমাণ সময়, যে পরিমাণ অল this aggravation and আপনি you didn't make money anymore ওই দুটার জন্য, এবং ওইটা দুটার জন্য আরও 10টা ফাইলের সময় সব কিছু করে এইভাবেই অনেকে দেখা গেছে যে okay, you know what, I can handle it anymore, এরকম হয়।
হুম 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 তা ঠিক। হুম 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 হুম।
তো এই জন্যেই they need to learn.
আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে, তার আগে একটুখানি জানতে চাইবো যে আপনি তো নিজেও পার্সোনালি ইনভেস্ট করেছেন বাংলাদেশে, I mean সেই সম্পর্কে একটু জানবো, এবং যদি কেউ ইনভেস্ট করতে চায় যে কোনো বিজনেসে, তাদের ক্ষেত্রে আপনার অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করেন, পজিটিভ নেগেটিভ যাই হোক।
Yes. ব্যাপার হচ্ছে কি যে আমি বাংলাদেশে যদি নিয়মিত না যাওয়া হয় আমি রেকমেন্ড করি না, It's true, কারণ বাংলাদেশে আসলে সবাই হ্যান্ডেল করতে পারবে না এই ইনভেস্টমেন্টের ব্যাপারটা।
হুম হুম ওকে। হুম হুম হুম
এটা আনলেস you really thorough, যদি এটা না, এটা আমি বিং এ ওয়েল উইশার আসলে আমি এমনি এটাই বলবো।
হুম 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 হুম
হ্যাঁ, তবে এই মুহূর্তে আমি বলবো যে স্থিতিশীলতা না আসা পর্যন্ত আমার মনে nobody should make any investment move.
hmm Hmm
I mean I've done it, I went through this, কিন্তু এটাই বলি আর কি যে আমি
hmm. আপনি কোন সেক্টরে ইনভেস্টমেন্ট করেছেন সেটা যদি একটু বলতেন।
ও আচ্ছা, আমার তো সেটা হচ্ছে কি আপনার কক্সবাজারে we had the resort,
হুম হুম হুম
যেটা হচ্ছে কি আপনার মাউই রিসোর্ট, ওখানে করেছি, and that was done successfully.
hmm
অনেক পরিশ্রম হয়েছে, অনেক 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 সময় ব্যয় হয়, পরিশ্রম।
হুম হুম।
এই জন্যই বললাম যে এন্ড অফ the day আসলে
যদি নিজে না থেকে এটা দেখা যায় তাহলে খুবই টাফ, খুবই টাফ বাংলাদেশ সিচুয়েশনে আর কি।
না না, হ্যাঁ হ্যাঁ, এটাই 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 আমি বলবো।
হ্যাঁ। হুম
নিজে থাকলে maybe yeah it's possible, anything possible, বাংলাদেশের মানুষ ব্যবসা করছে না, বাট নিজে না থেকে very unlikely.
হুম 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 হুম। Right right. আপনাকে অনেক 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 ধন্যবাদ হোসেন জব্বার শৈবাল। একবারে পুরো অনুষ্ঠানটা জুড়ে আপনার অভিজ্ঞতাগুলো আমাদের সঙ্গে শেয়ার করলেন।
Thank you আবির ভাই, it was really nice, খুব ভালো লাগলো আবার অনেকদিন পরে আসলাম।
hopefully যারা অনুষ্ঠানটা দেখছেন তারা উপকৃত হবেন। হ্যাঁ। হুম হুম হুম।
ঠিকানাকেও অশেষ ধন্যবাদ, আজকে দেখা হলো।
Thank you, thank you, thank you আপনাকে, thank you.
Thank you.
আপনারা এতক্ষণ দেখলেন ঠিকানা Business Junction. ঠিকানা Business Junction অনুষ্ঠানটি মূলত NewYork তথা যুক্তরাষ্ট্রে বসবাসরত ব্যবসায়ীদের সফলতার গল্পগুলোই তারা শেয়ার করে থাকেন। আড্ডা আলাপচারিতার মধ্য দিয়ে তাদের গল্পগুলো আমরা শুনি, তাদের অভিজ্ঞতা শুনি এবং তাদের পরামর্শ শুনি। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজকে আমার অতিথি ছিলেন FMS গ্রুপের CEO Hossain Jabbar শৈবাল। আগামী অনুষ্ঠানে অন্য কোনো অতিথিকে নিয়ে হাজির হব, সেই প্রত্যাশায় থাকব।